আর এটা কিন্তু বিজ্ঞানের আধুনিক প্রযুক্তি, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের মাঝখানে আমি একটা সুন্দর একটা ভিডিও উপহার দেওয়ার জন্য আসছি যে বাংলাদেশের মানুষরা কত কষ্ট করে এবং দিন যত যায় প্রযুক্তি তত বাড়িয়ে যাচ্ছে। এবং আগের মানুষ যখন কাগজ ফটোকপি মানে কাগজে লিখতো তখন কিন্তু হাতে লিখতো, তারপর আসলো কম্পিউটারের মাধ্যমে টাইপিং করে এটা খুব দ্রুত কাজটা এগিয়ে যেত। এবার আমরা আবার দেখছি যে ফটোকপি, যে আমার পাশে যেটা দেখতে পাচ্ছেন ফটোকপি, আগে আমরা দেখতাম যে এরকম এরকম উপর দিয়ে দিলে নিচ থেকে বের হয়, এরকম না। আগে দেখতাম আমরা এরকম দিয়া এখানে পেজ দিলে নিচ থেকে ফটোকপি। এখন এটা এখানে একটা পেজ দিলে, যখন এখানে দিলাম তখন চাপ দিলে তখন ফটোকপি বেরোতো, কিন্তু এটা কিন্তু অন্য রকমের। তার জন্য আপনাদের মাঝখানে এটা শেয়ার করার জন্য আমি আসছি। তো আগে আমি এইটারে কিভাবে অন করে সেটা আগে দেখাবো। এটার সুইচ হচ্ছে এখানে, এখানে প্রথমে আমি সুইচ দিয়ে নিলাম। তারপর এই ডিসপ্লেতে আপনার হচ্ছে এটা হচ্ছে টাচ স্ক্রিন ডিসপ্লে, যেমন আমরা টাচ মোবাইল চালাই, অ্যান্ড্রয়েড মোবাইল, এরকম সিস্টেম। এখানে টাচের মাধ্যমে এটা ফটোকপি হচ্ছে, ফটোকপি হয় এবং এটা দিয়ে চালু করতে হয়। তো আপনাদের দেখাবো, একটু ধৈর্য সহকারে দেখুন। এটা একটু চালু হতে হয়তো বা 30-40 সেকেন্ডের মতো সময় লাগে। তো আপনার ধৈর্য সহকারে দেখুন। আর কিভাবে বাংলাদেশের মানুষদের মানে এইসব চায়নাদের প্রযুক্তির মাধ্যমে কাজকে অনেক ঘন্টা আছে, ঘন্টার কাজ মানে প্রত্যেক সেকেন্ডে পার করে দিয়ে যাচ্ছে, সেটা আমি আপনাদের দেখাবো। এটা একটু ওপেন হওয়ার জন্য একটু ধৈর্য সহকারে দেখুন। আর কিভাবে আমি একটা পেজ নিয়ে দেখাই, নাহলে তো বুঝবেন না। এটা চালু হইতেছে। এটা হচ্ছে একটা লেখা পেজ, তো এটারে আমি উপর দিয়ে দেব। এটা আপনারা হয়তোবা দেখছেন কিনা, কিন্তু কম মানুষই দেখছেন, তার জন্য কিন্তু আমি ভিডিওটা আনছি। এটা উপর থেকে দেব, কিভাবে ফটোকপি হয় নিচ থেকে বের হয় এটা আপনারা দেখবেন। আর এটা কিন্তু বিজ্ঞানের আধুনিক প্রযুক্তি, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আর ডিসপ্লেতে আমি দেখাবো যে এখানে কিন্তু অনেক ফাংশন আছে। এটা টাচ স্ক্রিন মতো, আমরা যেমন অ্যান্ড্রয়েড মোবাইল চালাই সেরকম। একটু কাছে আনলে দেখাইতে পারতাম। এটা ওপেন হচ্ছে। এটা হচ্ছে কপি, এখানে চাপ দিলে এই যে কপি, এখানে চাপ দিলে এটা হচ্ছে এই, এটা হচ্ছে লিগ্যাল সাইজ, মানে লম্বা হচ্ছে বড় সাইজটা হচ্ছে লিগ্যাল, আর A4 হচ্ছে এটা যেটা দিয়ে আমি দেখাবো এটা হচ্ছে A4। A4 দিয়ে আপনাদের দেখাই। আর এটা হচ্ছে ডুপ্লেক্স, এটা এগুলো হচ্ছে জুম, জুম কমানো বাড়ানো এটা। আর এটা হচ্ছে কালি, কালি আপনি কম বেশি করতে পারবেন। এটা তো যে করে সে বুঝবে। আমি আপনাদের দেখাচ্ছি, এই যে একটু দূরে নাও, এই যে এটা হচ্ছে তোমার লেখা। তো এইটা দিয়ে আমি দেখাবো। এটা হচ্ছে A4 legal যদি দিতে হয়, লিগ্যাল দিলে এরকম দিতে হবে, আর A4 যদি দিতে হয়, A4 দিতে গেলে এরকম দিতে হবে, এরকম। এটা মাথায় রাখতে হবে। দিয়ে এবার যখন এটা দিবেন, দিলে আবার হবে না, এখানে একটা বাতি আছে, এই যে ধরেন এটা এই যে এরকম দিলাম, কিন্তু এনে স্টার্টে চাপ দিলাম, ফটোকপি হবে না। এটা এখানে দিলে এই বাতিটা যখন হবে তখন এটা নিবে, না হলে হবে না। তখন এখানে আবার এটা হচ্ছে যেহেতু A4, আমি A4-এ সিলেক্ট করব। তারপর এটা হচ্ছে কালি, কালিতে দিয়ে অটো, এটা মানে অটো মানে যেরকম কালি আছে ওরকমই হবে। আপনি যদি এটা বাড়াইতে চান বা এদিক বাড়বে এদিক কমবে, এরকম সিস্টেম। তো এরপরে এটা যখন দিলাম, এই হলো স্টার্ট, এখানে চাপ দিলেই মূলত ফটোকপিটা হবে। এখন কিভাবে হয় একটু দেখেন। আমি এখানে এই স্টার্টে চাপ দিলাম, দেখতেই পারলেন এইভাবে কিন্তু আমাদের কঠিন কাজকে কিভাবে সহজ করে দিল। এটাই হচ্ছে আধুনিক প্রযুক্তি। দিন যত যায় আধুনিক প্রযুক্তি তত মানুষ কঠিন কাজকে সহজ করে দেয়।